বর্ষা সেই দুধসাগর ট্রেনেও।
এই দেখাটা এগুলো
টানেল টানেল
ওরে মা রে মা, ওই ওপর থেকে গাছের মধ্যে
হচ্ছে তো
আমরা কি দেখি
টানেল নাম্বার 9
বলছি তো ভগবানের ভগবানের দেখা পেতাম।
এখন পার করছি, Tunnel number 9।
জল পড়ছে, সে জল পড়ছে। ঠিক হ্যাঁ বলে অন্ধকার। এই দুধসাগরে তো 1 মিনিট দাঁড়ানো।
তো সিগন্যাল পাচ্ছিস না ভেবে গা ব্যথা করছে। এখানে বসলে ভালো হতো, বসে নিয়ে।
এই আসছে টানেল নম্বর 10। টানেল নাম্বার 10-এর ভেতরে ঢুকে গেছে, 108.5 মিটার লেন্থ। এ জল পড়ছে টানেল থেকে। টানেল নাম্বার 9-এর মধ্যে কিন্তু টানেল নাম্বার 10টা খুব ছোট টানেল, এর লেন্থ কিন্তু খুব কম।
যা সরা।
চারদিক থেকে এরকম ছোট ছোট নালা পড়ছে দুধসাগরের। দুধ আছে না জল আছে বুঝতে পারছি না। আবার একটা টানেল ঢুকছে, 11 নম্বর টানেল আছে, 11 নম্বর টানেল। টানেলটাকে বেঁধেছে সিমেন্ট দিয়ে। 4 মিটার লেন্থ। এখানেও জল পড়ছে টানেল দিয়ে। 11 নম্বর টানেল ক্রস করছি।
সত্যি।
হ্যাঁ, এই সামনে চোখের সামনে দেখা যাচ্ছে দুধসাগর ফলস, যেটার জন্য অধীর আগ্রহে এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম। আর ঠিক দুধসাগর ফলস আমাদের চোখের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই দুধসাগর তোমাদের কাছে তুলে ধরবো। জাস্ট একটা বাঁক বাকি রয়েছে, বাঁকটা ঘুরলেই দুধসাগর চোখের সামনে ভেসে উঠবে। একটু অপেক্ষা করো। আর যারা এই জায়গায় মোবাইল টোবাইল দিয়ে ফটোগ্রাফি করছো না, তারা একটু সাবধানে দেখো, কেন যখন তখন মোবাইল কেড়ে নেওয়ার চান্সেস থাকে এই জায়গাগুলোর।
এই বহু প্রতীক্ষিত সেই দুধসাগর জাস্ট টানেলটা, এই দুধসাগর ওয়াটারফলস লেখা চলে এসেছে অলরেডি।
আমি যে অন করিনি খেয়াল নেই, আমি যে অন করে দিয়েছি।
এই হচ্ছে দুধসাগর স্টেশন, আর এই দেখা দিয়েছে দুধসাগর ওয়াটারফলস। দেখো একবার বন্ধুরা কি অসাম। এই হচ্ছে বর্ষা দুধসাগর, এই হচ্ছে দুধসাগর, বর্ষার সেই দুধসাগর। ট্রেনেও হালকা হালকা সেই জলের ঝাপটা আসছে। শেষ দুধসাগরের ফার্স্ট লুকটা দেখা নিলাম, এরপর হচ্ছে সেকেন্ড লুকটা দেখার জন্য ঠিক ট্রেনের ডান দিকে চলে এলাম। দেখা যাক এখান থেকে দুধসাগরকে কিরকম দেখতে পাওয়া যায়। আবার ট্রেনটা এই মুহূর্তে টানেলের ভেতর দিয়ে যাচ্ছে, আর জল পড়ছে কিন্তু টানেলগুলো থেকে। দুধসাগর এর পুরো ভিউটা কিন্তু এখান থেকে আসছে।
ও নিয়ে নাও, আমি এটা দিতে পারবো না, এখান থেকে হাত যাবে।
দেখো দুধসাগরের জল, ওই ব্রিজ দিয়ে আমরা এলাম। এই মুহূর্তে ট্রেনটা ব্রিজ দিয়ে এলো। আর বর্ষায় যে দুধসাগরের যে লুকটা সেটাই তোমাদের দেখালাম। এই হচ্ছে দুধসাগর, দেখো ফুল ভিউটা, দেখো ফুল ভিউ। জলটা ওপর থেকে একদম নিচে আছে, মাঝখানে ব্রিজটা রয়েছে যেটা দিয়ে ট্রেনটা এলো। আর যেহেতু বর্ষাকাল তো এখন গাছ গাছরা বেশি আছে, যে কারণে একটু ভিডিওগ্রাফিতে অবস্ট্রাক্ট হচ্ছে।